আমাদের মাঝে আমাদের সম্মানীয় অতিথি শ্রী প্রণব সরকার মহোদয় আমাদের উপস্থিতিতে, ওনার উপস্থিতিতে আমরা এবং সাংবাদিক ভাই ও বোনেরা আপনাদের উপস্থিতিতে আমরা আজকে আমাদের বিবাহমঙ্গল উৎসবটা যে আমরা অফারটা এনেছিলাম, এই অফারটার মেগা ড্র ছিল একটা, দুইজন দম্পতিকে আমরা গোয়া হানিমুন ট্যুর দেব। এই ট্যুরটা মেগা ড্রর মাধ্যমে হবে। এই দুইজন দম্পতির মেগা ড্রর মাধ্যমে আজকে আমরা তুলে নিলাম দাদার হাত ধরে। তো একজন আলিপুরদুয়ার এবং আরেকজন বেলোনিয়া, এই দুইজন দম্পতিকে আমরা হানিমুন ট্যুর দেব। এই এটা আজকে আমাদের সম্পন্ন হলো মেগা ড্র। তাছাড়া আমাদের ষাট বছর পূর্তি উপলক্ষে আমরা এই বছরটাকে আমরা বিভিন্ন অফারের মাধ্যমে নিতে যাই, নিতে মানে চলেছি এবং আগামী দিনও অফার আরও আসছে, অক্ষয় তিথি অফারও আসছে। এছাড়া আমাদের এই বিবাহমঙ্গল উৎসবে যে গ্রাহকরা কেনাকাটা করেছেন প্রত্যেককে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের জুয়েলারির পক্ষ থেকে। আপনারা আগেও আমাদের পাশে ছিলেন, আজকেও আছেন, আগামী দিনও থাকবেন, এটাই আমরা আশা করি। তবেই আমরা আরও বহুদূর এগিয়ে যেতে পারবো, আমরা নতুন নতুন ভাবনা নিয়ে আসতে পারবো এবং আগামী অফারেও আপনারা আমাদের পাশে থাকবেন। আর আরেকটা বিশেষ ব্যাপার হচ্ছে, এইবার গোল্ডের দাম যেভাবে বেড়ে চলেছে, তার পাশাপাশি কিন্তু আমরা চিন্তা করে নিয়ে এসেছি ডিজিটাল গোল্ড অ্যাপ। এই ডিজিটাল গোল্ড অ্যাপের মাধ্যমেও কিন্তু সোনা কেনা যায়। আমাদের এখানে একশো টাকা থেকে সোনা আপনি ইনভেস্ট করতে পারবেন। এটা ডিজিটালি সম্ভব, এটা ডিজিটাল ছাড়া ফিজিক্যালি সম্ভব হবে না। তো এই একশো টাকা দিয়ে আপনি সোনা ইনভেস্ট করতে পারেন অ্যাপের মাধ্যমে এবং এটা কেনা বেচাও করতে পারবেন। তো এটা একটা বিশাল সুবিধা। বাকিটা আমাদের স্টোরে আসলে আপনারা জানতে পারবেন। এই অফারটা আমাদের উষাবাজার, আগরতলা, ধর্মনগর, বেলুনিয়া চারটি স্টোরেই চলছিল। আজকে এটার আমরা মেগাড্র সম্পূর্ণ করলাম। আগামী সব অফার আমাদের এই প্রত্যেকটা চারটা শোরুমেই চলবে। এই বলে আমি শেষ করছি। আবারও আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।
রাধাকৃষ্ণ জুয়েলারি একটা স্বনামধন্য স্বর্ণ প্রতিষ্ঠান, ষাট বছর ওনাদের পূর্তি হয়েছে। এটা একটা বিশ্বস্ততার সাথে এটা একটা বিশাল ব্যাপার। বিবাহ মঙ্গল নামে ওনারা একটা অফার ওনারা দিয়েছেন, সেটার মধ্যে হলো গোয়া ট্রিপ দেবেন ওনারা। তো আজকে লটারি করেছেন, অনেকেই ছিল, অনেকগুলো ছিল, তার মধ্যে দুজনকে বেছে নিতে বলা হয়েছে, দুজনকে বেছে নেওয়া হলো। তো দেখা গেল একজন আলিপুরদুয়ার কলকাতার, আরেকজন বিলোনিয়া। তো একটা জিনিস যে ওনার সারা রাজ্যেই এবং ত্রিপুরা ছাড়িয়েও ওনাদের গ্রাহক আছে, তো এটা একটা ভালো দিক। আমি যখন দেখলাম যে এটা তাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, যে সুনামের সাথে বিশ্বস্ততার সাথে ওনারা যেভাবে আজকে এই জায়গাতে পৌঁছেছে, ওনাদের যিনি কর্ণধার আছেন ওনাদের এটা ক্রেডিট। এই যে বিশ্বস্ততার জায়গাটা ওনারা তৈরি করতে পেরেছেন এই রাজ্যে। এই রাজ্যে অনেকগুলো স্বর্ণ প্রতিষ্ঠান আছে, কিন্তু এর মধ্যেও ওনারা একটা ব্যতিক্রমী, ওনারা ব্যতিক্রমীভাবেই ওনারা কাজগুলো করেন এবং বিশ্বস্ততা ওনাদের বিশ্বস্ততার সাথেই ওনারা কাজগুলো করেন। তো আমি ওনাদের আরও সাফল্য কামনা করি আগামী দিনে, যাতে ওনারা আরও এগিয়ে যায় এবং এক নাম্বার স্বর্ণ প্রতিষ্ঠান হয়, ওইটা এই প্রত্যাশাই থাকবে।